আসসালামু আলাইকুম গাইস আপনারা ইতিপূর্বে আজ থেকে প্রায় দুই বছর আগে আমাদের এই চ্যানেলে এবং আমাদের আরও যে চ্যানেলগুলো রয়েছে ওগুলোতে হাফেজ সালে আহমদ তাকরিমকে নিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও পেয়েছেন জাস্ট আপনারাও আমাদেরকে সাপোর্ট করেছেন তাই আমরাও আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য বাধ্য ছিলাম হাফেজ সালে আহমদ তাকরিম ডুবাই আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতায় উনি এক নাম্বার অর্জন করছেন তো উনি এক নম্বর অর্জন করার পরে ওনার যে জনপ্রিয় ও ওনার প্রতি যতটুকু আপনাদের ভক্তি ও ভালোবাসা শ্রদ্ধা একজন কোরআনে হাফিজের জন্য কতটুকু মহাবত ভালোবাসা ভালোবাসা থাকা দরকার সেটা আপনারা অবশ্যই দেখিয়ে দিয়েছেন ইতিপূর্বে আজ থেকে দুই বছর আগে আমাদের এই চ্যানেলে যখন রীতিমতো প্রত্যেক দিন একটা একটা করে কমপক্ষে তাক সম্পর্কে পোস্ট করা হতো আপনারা অনেকে আপনাদের মূল্যবান কথাগুলো বলতেন জাস্ট আপনাদেরকে উদ্দেশ্য করে আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে যে এখন থেকে আবার কন্টিনিউ হাফেজ সালে আহমদ তাকরিম এরপরে হাফেজ সাকিব এরপরে হাফেজ বশিদ এরপরে আরও বিভিন্ন বড় বড় হাফেজ যারা হচ্ছে যে বাংলাদেশে মুখ উজ্জ্বল করেছে যারা বাংলাদেশকে নিয়ে যারা বাংলাদেশের গর্ব এবং হচ্ছে বাংলাদেশের অনেক বড় বড় বড়ো ওলামাইকার এবং বাংলাদেশের অনেক বড় বড় কারি যারা রয়েছেন সকলকে নিয়ে আমাদের এই চ্যানেল থেকে আপনারা সবসময় নিত্য নতুন ভিডিও পাবেন এবং সকলের ব্যক্তিগত জীবন নিয়ে সম্পূর্ণ বিস্তারিত সকল তথ্য পাবেন তো তার জন্য আপনাদেরকে একটি রিকোয়েস্ট রাখবো এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভাসাই থাকবেন আর যদি আপনি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে অবশ্যই আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ তো হাফেজ সালে আহমদ তাকরিম উনি ডুবাই হেফজুল কোরআন প্রতিযোগিতায় উনি অংশগ্রহণ করছিলেন উনি এক নাম্বার হবেন সেটাও কিন্তু উনি জানতেন না তবে উনি অংশগ্রহণ করলেন এবং এক নাম্বার হয়ে গেলেন এটা আমাদের বাংলাদেশের জন্য একটা অনেক বড় নক্ষত্র বা আমাদের বাংলাদেশের জন্য অনেক একটা বড় সুনাম ও অনেক বড় একটা অর্জন তো আমরা বাংলাদেশের হাফেজদেরকে নিয়ে গর্ব করি বরং বাংলাদেশের হাফেজরা যেখানে যাক হয়তো এক নাম্বার না হয় দুই নাম্বার না হয় তিন নম্বর কয়েক বছর আগে আমরা অবগত রয়েছি যে কারি আবু রাইহান আবু রাইহান ভাই কারি উনি কিন্তু বাংলাদেশের নাম অনেকটা উজ্জ্বল করেছিলেন তো হাফেজ আল আহমদ তাকরিমকে নিয়ে আমরা আবার নতুন করে কন্টিনিউ ভিডিও ছাড়বো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে ফাঁসায় থাকবেন তো আজকে এতটুকুই ছিল তো সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম